ইসমিল্লাহ মুমিনদের বক্তব্য কেবল একথায় যখন তাদের মধ্যে ফায়সালা করার জন্য আল্লাহ ও তার রাসূলের দিকে তাদেরকে আহ্বান করা হয় তখন তারা বলে আমরা শুনলাম ও আদেশ মান্য করলাম তারাই সফল যারা আল্লাহ ও তার রাসুলের অনুগত করে আল্লাহকে ভয় করে ও তার শাস্তি থেকে বেঁচে থাকতে থাকে তারাই কৃতকার্য তারা দৃঢ়ভাবে আল্লাহর কসম খেয়ে বলে যে আপনি তাদেরকে আদেশ করলে তারা সব কিছুই ছেড়ে বের হবে বলুন তোমরা কসম খেয়েও না নিয়মানুযায়ী তোমাদের অনুগত্য তোমরা যা কিছু করো নিশ্চয়ই আল্লাহ সে বিষয়ে জ্ঞাত বলুন আল্লাহর করো এবং রাসুলের অনুগত্য কর্তপর যদি তোমরা মুখ ফিরিয়ে নাও তবে তার উপর ন্যস্ত দায়িত্বের জন্য সেই দায়ী এবং তোমাদের উপর ন্যস্ত দায়িত্বের জন্য তোমরা তোমরা যদি তার অনুগত করো তবে সৎপথ পাবে দায়িত্ব তো কেবল সুস্পষ্ট রূপে পৌঁছে দেওয়া তোমাদের মধ্যে যারা বিশ্বাস স্থাপন করে ও সৎকর্ম করে আল্লাহ তাদেরকে ওয়াদা দিয়েছেন যে তাদেরকে অবশ্যই পৃথিবীতে শাসন কর্তৃত্ব দান করবেন যেমন তিনি শাসন কর্তৃত্ব দান করেছেন তাদের পূর্ববর্তীদেরকে এবং তিনি অবশ্যই সুদৃঢ় করবেন তাদের ধর্মকে যা তিনি তাদের জন্য পছন্দ করেছেন এবং তাদের ভয় বৃত্তির পরিবর্তে অবশ্যই তাদেরকে শান্তি দান করবেন তারা আমার আবাদত করে এবং আমার সাথে কাউকে শরিক করে না এরপর যারা অকৃতজ্ঞ হবে তারাই অবাধ্য সালাদ কায়েম করো জাকাত প্রদান করো এবং রসুলের অনুগত্য করো যাতে তোমরা অনুগ্রহপ্রাপ্ত হও তোমরা কাপেরদেরকে পৃথিবীতে পরাক্রমশালী মনে করো না তাদের ঠিকানা অগ্নি কতই না নিকৃষ্ট এই স্থল হে মোমিনগঞ্জ তোমাদের দাস দাসীরা এবং তোমাদের মধ্যে যারা বয়স্ক হয়নি তারা যেন তিন সময়ে তোমাদের কাছে অনুমতি গ্রহণ করে বজরের সালাতের পূর্বে দুপুরে যখন তোমরা বস্ত্র খুলে রাখো এবং এসার সালাতের পর এই তিন সময়ে তোমাদের দেহ খোলার সময় এই সময়ের পর তোমাদের ও তাদের জন্য কোনো দোষ নেই তোমাদের একে অপরের কাছে তো যাতায়াত করতেই হয় এমনইভাবে আল্লাহ তোমাদের কাজ কাছে সুস্পষ্ট আয়াত বিবৃত করেন এবং আল্লাহর সর্বজ্ঞ প্রজ্ঞাম হয় তোমাদের সন্তান সন্ততিরা যখন বয়সপ্রাপ্ত হয় তারাও যেন তাদের পূর্ববর্তীদের ন্যায় অনুমতি চায় এমনইভাবে আল্লাহ তার আয়াতসমূহ তোমাদের কাছে বর্ণনা করেন আল্লাহ সর্বজ্ঞ প্রজ্ঞা বৃদ্ধ নারী যারা বিবাহের আশা রাখে না যদি তারা তাদের সৌন্দর্য প্রকাশ না করে তাদের বস্ত্র খুলে রাখে তাদের জন্য দোষ নেই তবে এ থেকে বিরত থাকায় তাদের জন্য উত্তম আল্লাহ সর্বস্বতা সর্বজ্ঞ অন্ধের জন্য দোষ নেই খরচের জন্য দোষ নেই রোগীর জন্য দোষ নেই এবং তোমাদের নিজদের জন্য দোষ নেই যে তোমরা আহার করবে তোমাদের গৃহে অথবা তোমাদের পিতাদের গৃহে অথবা তোমাদের মাতাদের গৃহে অথবা তোমাদের ভ্রাতাদের গৃহে অথবা তোমাদের বগিদের গৃহে অথবা তোমাদের পিতৃবেদের গৃহে অথবা তোমাদের পুকুরদের গৃহে অথবা তোমাদের মামাদের গৃহে অথবা তোমাদের খালাদের গৃহে অথবা সেই গৃহে যার ছবি আছে তোমাদের হাতে অথবা তোমাদের বন্ধুদের গৃহে যার চাবি আছে তোমাদের হাতে অথবা তোমাদের বন্ধুদের গৃহে তোমরা একত্রে আহার করো অথবা পৃথকভাবে আহার করো তাতে তোমাদের কোনো দোষ নেই অতপর যখন তোমরা গৃহে প্রবেশ করো তখন তোমাদের স্বজনদের স্বজনদের প্রতি সালাম বলবি এটা আল্লাহর কাছ থেকে কল্যাণময় এবং পবিত্র দোয়া এমনইভাবে আল্লাহ তোমাদের জন্য আয়াতসমূহ বিশদভাবে বর্ণনা করেন যাতে তোমরা বুঝতে পারো মমিন্ত তারাই যারা আল্লাহ ও রাসুলের প্রতি বিশ্বাস স্থাপন করে এবং রাসুলের সাথে কোনো সমষ্টিগত কাজের সরি খোলে তার কাছ থেকে অনুমতি গ্রহণ ব্যতীত চলে যায় না যারা আপনার কাছে অনুমতি প্রার্থনা করে তারাই আল্লাহ ও তার রাসুলের প্রতি বিশ্বাস স্থাপন করে অতএব তারা আপনার কাছে তাদের কোনো কাজের জন্য অনুমতি চাইলে আপনি তাদের মধ্যে যাকে ইচ্ছা অনুমতি দিন এবং তাদের জন্য আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করুন আল্লাহ ক্ষমাশীল মেহেরবান রাসুলের আহ্বানকে তোমরা তোমাদের একে অপরকে আহ্বানের মধ্যে গণ্য করো না আল্লাহ তাদেরকে জানেন যারা তোমাদের মধ্যে চফিসারে সরে পড়ে অতএব যারা তার আদেশের বৃদ্ধোচ্চারণ করে তারা এই বিষয়ে সতর্ক হোক যে বিপর্যয় তাদেরকে স্পর্শ করবে অথবা যন্ত্রণাদায়ক শাস্তি তাদেরকে গ্রাস করবে মনে রেখো নবমণ্ডল ও ভূমণ্ডলে যা আছে তা আল্লাহরই তোমরা যে অবস্থায় আস তা তিনি জানেন যেদিন তারা তার কাছে প্রত্যাবর্তিত হবে সেদিন তিনি বলে দেবেন তারা যা করেছে আল্লাহ প্রত্যেক বিষয়েই জানেন